আজকে আমরা তেইশ পয়েন্ট ওয়ানের সেকেন্ড পার্ট শুরু করতে যাচ্ছি। অর্থাৎ এর আগের ভিডিওতে আমরা কিন্তু তেইশ পয়েন্ট ওয়ানের ফার্স্ট পার্টকে কভার করেছিলাম, যার মধ্যে সমস্ত থিওরির সঙ্গে সঙ্গে এক নম্বর আর দু নম্বর অঙ্ক, মাত্র এই দুটো অঙ্ককে আমি কভার করেছিলাম। তো আজকে আমরা তিন থেকে শুরু করব। তো অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে, আর প্রত্যেকের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওর কোনো অংশই কিন্তু তোমরা স্কিপ করবে না, তাহলে কোনো একটা ইম্পর্টেন্ট পার্ট তোমাদের মিস হয়ে যাবে। আমি সুমন্ত গায়েন, তোমরা দেখছো W B home tutor channel. তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো এখানে তিনের অঙ্ক কী বলছে? তিনের অঙ্ক বলছে যদি এবিসি একটি সমকোণী ত্রিভুজের সি কোণ নব্বই ডিগ্রি। দেখো এখানে আমরা একটা ত্রিভুজ রেখেছি যেখানে সি কোণের মান কত হতে হবে? নব্বই ডিগ্রি। তাই আমরা উপরের কোণের নাম দিলাম এ, এর নাম দিলাম বি, আর এই কোণটার নাম দিলাম সি, কারণ এখানে সি কোণের মান কত বলছে? নব্বই ডিগ্রি। তাহলে সঙ্গে সঙ্গেই আমরা সি কোণের উল্টো দিকের বাহু অর্থাৎ এবিটা কি? অতিভুজ, সেটাকে আমরা অতিভুজ লিখে নিলাম। নেক্সট কি বলছে? বিসি একুশ একক। তাহলে বিসি মানে কোনটা এটা? তাহলে বিসি হচ্ছে একুশ একক। নেক্সট কি বলছে? এবি কত? উনত্রিশ একক। তাহলে এবি, এবি মানে কি? অতিভুজটা, অতিভুজের মান কত দেওয়া আছে? উনত্রিশ। তাহলে বলছে sine A cos A sine B cos B এদের মান নির্ণয় করি। অর্থাৎ ত্রিভুজটার কখনো এ কোণের সাপেক্ষে সাইনের মান চেয়েছে, এ কোণের সাপেক্ষে কসের মান চেয়েছে, বি কোণের সাপেক্ষে সাইনের মান আর বি কোণের সাপেক্ষে কসের মান। তো ফার্স্ট আমরা এ কোণের সাপেক্ষে মান নির্ণয় করব। তাহলে যে কোণের সাপেক্ষে মান নির্ণয় করব আমরা কি বলেছি? সেই কোণের উল্টো দিকের বাহুকে কি বলা হবে? লম্ব। তাহলে এখানে লম্ব কত? একুশ। আর বাকিটা কি? ভূমি। এখানে কিন্তু ভূমির মান অঙ্কের মধ্যে দেওয়া নেই। তাহলে ফার্স্ট কাজ কি? আমাদের ভূমির মানটাকে বের করতে হবে। তাহলে দেখো এখানে আমরা যদি এ সির মান নির্ণয় করতে পারি সেটাই কি ভূমির মান। তাহলে এখানে এসি অর্থাৎ ভূমির মান নির্ণয়ের সূত্র কি? রুট ওভার অফ, দেখো ভূমিটা কি ছোট বাহু, আমি কিন্তু আগের পার্টেই বলেছি যদি ছোট বাহুর মান নির্ণয় করতে হয় তাহলে বড় বাহু থেকে অর্থাৎ অতিভুজ থেকে আর একটা বাহু অর্থাৎ লম্বকে বিয়োগ করতে হবে। তাহলে অতিভুজের মান কত? উনত্রিশ। তাহলে কি লিখব? উনত্রিশের স্কোয়ার মাইনাস ভূমি, ভূমি অর্থাৎ কি একুশ, সরি লম্ব, লম্ব অর্থাৎ কি একুশ, তাহলে কি হবে এখানে একুশের স্কোয়ারকে বিয়োগ করতে হবে। অর্থাৎ ছোট বাহুর মান নির্ণয় করতে বললে বড় বাহু থেকে আর একটা অন্য বাহুর স্কোয়ারকে বিয়োগ করতে হবে। তাহলে এখানে উনত্রিশের স্কোয়ার, দেখো উনত্রিশের স্কোয়ার মানে কি উনত্রিশকে দুবার গুণ, তাহলে উনত্রিশ গুণ উনত্রিশ। দেখো এই গুণকে আমরা কিন্তু আগের দিনে শর্টকাট প্রসেসে শিখিয়েছিলাম কিভাবে। প্রথমে আমরা স্ট্রেট গুণ করব, তাহলে ন নয় কত? একাশি, একাশির এক, হাতে থাকছে কত? আট। এখন আমরা কোনাকুনি গুণ করব আর তাদেরকে যোগ করব। তাহলে ন দুগুণে কত? আঠেরো, ন দুগুণে কত? আঠেরো, আঠেরো আঠেরো যোগ করলে কি হয়? ছত্রিশ, ছত্রিশ আর হাতে আট ছিল কত হবে? চুয়াল্লিশ, চুয়াল্লিশের চার, হাতে থাকছে কত? চার।
এখন আমরা কি করব? সোজাসুজি গুণ, তাহলে দুই দুয়ে চার, চার আর চারে কত আছে আট, তাহলে উনত্রিশের স্কোয়ার আমরা কি পেলাম আটশো একচল্লিশ মাইনাস একুশের স্কোয়ার, একুশের স্কোয়ার কত চারশো একচল্লিশ, তোমরা পাশে গুণ করে নেবে। তো এখন আটশো একচল্লিশ থেকে যদি আমরা চারশো একচল্লিশকে বিয়োগ করি আমরা কি পাবো? উত্তর পাবো চারশো। এখন চারশোর বর্গমূল করলে কি হয়? চারশোকে আমরা লিখতে পারি কুড়ি গুণ কুড়ি, তাহলে দুটো কুড়ির মধ্যে একটা কুড়ি বাইরে বেরোচ্ছে, তাহলে এখানে এসির মান কত হচ্ছে কুড়ি। তাহলে আমরা ভূমির মান পেয়ে গেলাম কুড়ি, লম্বর মান পেয়ে গেলাম একুশ, আর অতিভুজের মান পেয়ে গেলাম কি উনত্রিশ। তাহলে এখানে আমরা সাইন এ এর মান বের করব। তাহলে দেখো সাইন এ, সাইন মানে কি লম্ব বাই অতি, আমি বোঝার সুবিধার্থে লিখে দিচ্ছি লম্ব ডিভাইডেড বাই অতি। তাহলে এখানে লম্বের মান কত? লম্বের মান দেওয়া আছে একুশ, ছবি দেখো ছবিতে দেওয়া আছে লম্বের মান একুশ, আর অতিভুজের মান কত উনত্রিশ। তাহলে এখানে কি হবে সাইন এর মান কি হলো একুশ বাই উনত্রিশ। নেক্সট কি বলছে কস এ, তাহলে কস এ, কস মানে কি ভূমি বাই অতি, তাহলে ভূমি বাই অতি। তাহলে অঙ্কে দেখো ছবি অনুযায়ী ভূমির মান কত কুড়ি, তাহলে এখানে হবে কুড়ি বাই অতিভুজ, অতিভুজ কত উনত্রিশ, তাহলে কুড়ি বাই উনত্রিশ। নেক্সট কিন্তু অঙ্কে দেওয়া আছে কি সাইন বি কস বি, অর্থাৎ এখান এখন কি অঙ্কটা করতে বলেছে বি কোণের সাপেক্ষে। তাহলে আমরা ত্রিভুজটাকে আরও একবার আঁকছি, দেখো এর নাম এ, এই কোণের নাম সি, এই কোণের নাম বি। তাহলে এখানে সি কোণের মান নব্বই ডিগ্রি, তাহলে সি কোণের উল্টো দিকের বাহু এটা হচ্ছে অতিভুজ। আর এখন যেহেতু বি কোণকে নিয়ে কাজ হচ্ছে তাহলে বি কোণের উল্টো দিকের বাহু এটাকে কি বলা হবে লম্ব, আর বাকিটা কি বিসিটা কি ভূমি। তাহলে অঙ্কে দেখো এই কুড়িটা ভূমি ছিল আগে, কিন্তু কুড়িটা এখন কি হয়ে যাবে লম্বের মান, আর অতিভুজ আগে ছিল উনত্রিশ, অতিভুজ এখন কিন্তু উনত্রিশই থাকবে। বাকি লম্বের মান আগে ছিল একুশ, এখন ভূমি হয়ে যাবে কত একুশ। তাহলে এখন আমরা এই সাইন বি আর কস বি দুটোকে নির্ণয় করব। তাহলে দেখো সাইন বি, সাইন মানে কি লম্ব বাই অতি, তাহলে লম্ব বাই অতি। দেখো এই সেকেন্ড ত্রিভুজ অনুযায়ী আমি এখানে এটাকে বলছি সেকেন্ড, এটাকে বলছি ফার্স্ট। তাহলে সেকেন্ড ত্রিভুজ অনুযায়ী লম্বের মান কত? লম্বের মান হচ্ছে কুড়ি, তাহলে লম্ব কত কুড়ি ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজ কত উনত্রিশ। তাহলে সাইন বির মান কত হলো কুড়ি বাই উনত্রিশ। কস বির মান কত?
কস মানে কি? ভূমি বাই অতি। তাহলে ভূমি বাই অতি। দেখো সেকেন্ড ত্রিভুজ অনুযায়ী ভূমির মান কত? একুশ বাই অতিভুজ কত? অতিভুজ কিন্তু উনত্রিশ। তাহলে কস বির মান আমরা কি পেলাম? একুশ বাই উনত্রিশ। তাহলে এখান থেকে কিন্তু আমাদের চারটে রাশির মান বেরিয়ে গেল। তাহলে এখন আমরা পরের অঙ্কে আসি। দেখো পরের অঙ্ক কি বলছে? পরের অঙ্ক বলছে যদি cos theta equals to seven by twenty five হয় তাহলে থিটা কোণের সকল ত্রিকোণমিতিক অনুপাতের মান নির্ণয় করি। তাহলে অঙ্কে দেওয়া আছে কি? কস থিটা এর মান কত? সাতের পঁচিশ। এখন কস মানে আমরা কি জানি? ভূমি বাই অতি। তাহলে এটা আমরা মানে কি জানি? ভূমি বাই অতি, অর্থাৎ ভূমির মান দেওয়া আছে সাত, অতির মান দেওয়া আছে কত? পঁচিশ। তাহলে এখানে আমরা যদি নাম দিই এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, যার আমরা সি কোণের সাপেক্ষে মান বের করব। তাহলে এই সি কোণটার নাম কি? থিটা। তাহলে সি কোণের নাম যদি থিটা হয় তাহলে সি কোণের সাপেক্ষে এটা কি লম্ব, আর যেহেতু বি কোণ নব্বই ডিগ্রি তাহলে এটা কি অতিভুজ, তাহলে ভূমি কোণটা বিসি ভূমি। এখন দেখো অঙ্ক থেকে দেওয়া আছে ভূমির মান কত? সাত, অর্থাৎ এই বাহুর মান দেওয়া আছে সাত, আর অতিভুজ অর্থাৎ এসির মান দেওয়া আছে কত? পঁচিশ। তাহলে কার মান দেওয়া নেই? লম্বের মান দেওয়া নেই, অর্থাৎ এবির মান দেওয়া নেই। তাহলে দেখো এবির মান নির্ণয় করব কিভাবে? রুট ওভার অফ, দেখো লম্বের মান নির্ণয় করছি অর্থাৎ ছোট বাহুর মান নির্ণয় করছি, তাহলে বড় বাহু কে এখানে? অতিভুজ। তাহলে অতিভুজের স্কোয়ার থেকে অর্থাৎ পঁচিশের স্কোয়ার থেকে অন্য আরও একটা বাহু অর্থাৎ ভূমির স্কোয়ারকে আমরা বিয়োগ করব। তাহলে পঁচিশ স্কোয়ার কত? ছশো পঁচিশ মাইনাস সাতের স্কোয়ার কত? সাত সাতে উনপঞ্চাশ। তাহলে বিয়োগ করো, নয় আছে কয় দাও পনেরো, ছয় দাও পনেরো, হায় থাকছে এক, চার একে পাঁচ, পাঁচ আছে কয় দাও বারো, সাত দাও বারো, হায় থাকছে এক, পাঁচশো ছিয়াত্তর। পাঁচশো ছিয়াত্তরকে আমরা লিখতে পারি চব্বিশ গুণ চব্বিশ, কারণ চব্বিশ চব্বিশ পাঁচশো ছিয়াত্তর, তাহলে বাইরে বেরোলে কী হবে? একটা চব্বিশ। তাহলে এখানে এবির মান আমরা কি পেয়ে গেলাম? চব্বিশ, অর্থাৎ লম্বের মান পেয়ে গেলাম কত? চব্বিশ। এখন আমাদের অঙ্ক কি বলেছে? থিটা কোণের সকল ত্রিকোণমিতিক অনুপাতের মান, অর্থাৎ sine theta, cos theta, tan theta আর cosec theta, sec theta, cot theta, এই ছটা রাশির মানই আমাদের বের করতে হবে। তো ফার্স্ট আমরা কি বের করব? সাইন থিটার মান।
তাহলে সাইন থিটা, সাইন মানে কি? লম্ব বাই অতি। তাহলে লম্বের মান কত? চব্বিশ, অতির মান কত? পঁচিশ। তাহলে সাইন থিটার মান আমরা কি পেলাম? চব্বিশ বাই পঁচিশ। কস থিটা, কস থিটা মানে কত? ভূমি বাই অতি। তাহলে ভূমির মান কত? সাত, অতির মান কত? পঁচিশ, তাহলে সাতের পঁচিশ। নেক্সট কি? Tan theta, tan theta মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্বের মান কত? চব্বিশ, ভূমি কত? সাত, তাহলে চব্বিশ বাই সাত। এখন আমরা সাইনের অনন্যক অর্থাৎ কোসেক থিটার মান বের করব। তাহলে কোসেক থিটা মানে কি? ঠিক সাইন থিটার অনন্যক অর্থাৎ উল্টো। তাহলে সাইন থিটার মান যদি চব্বিশ বাই পঁচিশ হয় তাহলে কোসেক থিটা কী হবে? পঁচিশ বাই চব্বিশ। নেক্সট আমরা কস থিটার অনন্যক অর্থাৎ সেক থিটার মান বের করব। তাহলে সেক থিটা মানে কসের অনন্যক, তাহলে সাতের পঁচিশের অনন্যক কী হবে? পঁচিশ বাই সাত। নেক্সট ট্যানের অনন্যক অর্থাৎ কট থিটার মান বের করব। তাহলে ট্যান থিটা মানে যদি চব্বিশ বাই সাত হয় তাহলে এখানে কী হবে? সাতের চব্বিশ। ব্যাস, এখানেই আমরা থিটা কোণের সাপেক্ষে সকল ত্রিকোণমিতিক অনুপাতকে পেয়ে গেলাম। এখন আমরা পাঁচের অঙ্কে আসব। দেখো পাঁচের অঙ্ক কি বলছে? পাঁচের অঙ্ক বলছে cot theta equals to two. এই টুকে আমরা লিখতে পারি কি? Two by one. এখন কট কার অনন্য? ট্যানের অনন্য। তাহলে ট্যান মানে আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে কট মানে কি হবে? ভূমি বাই লম্ব। তাহলে উপরেরটা হবে ভূমি, নিচে হবে লম্ব। অর্থাৎ ভূমির মান দুই, লম্বের মান এক। তাহলে এখানে আমরা নাম দিচ্ছি ত্রিভুজটার নাম এ বি সি, যার বি কোণ সমকোণ, তাহলে বি কোণের উল্টো দিকের বাহুকে কি বলা হবে? অতিভুজ। এখন আমরা এই সি কোণের নামকে থিটা দিচ্ছি, তাহলে থিটা কোণের সাপেক্ষে এর উল্টো দিকের বাহু অর্থাৎ এ বি হবে কি লম্ব, আর বাকিটা হবে ভূমি। তাহলে অঙ্কে দেখো কার কার মান দেওয়া আছে। ভূমির মান দেওয়া আছে দুই, অর্থাৎ বিসির মান দেওয়া আছে দুই, আর লম্ব অর্থাৎ এ বির মান দেওয়া আছে কত? এক। তাহলে কার মান দেওয়া নেই? অতিভুজের মান। তাহলে অতিভুজ অর্থাৎ এ সির মান আমাদের বের করতে হবে। তাহলে অতিভুজ অর্থাৎ কি? বড় বাহুর মান। যদি বড় বাহুর মান নির্ণয় করতে হয় তাহলে ছোট দুটোর বাহুর স্কোয়ারের যোগ করতে হবে। তাহলে ছোট দুটো বাহু মানে কি? A B square. তাহলে এ বির মান কত? এক, তাহলে এক স্কোয়ার প্লাস এখানে বিসি অর্থাৎ ভূমির মান, তাহলে বিসির মান কত? দুই, তাহলে দুই স্কোয়ার।
রুট ওভার অফ একের স্কোয়ার এক, দুই স্কোয়ার চার, তাহলে উত্তর কী হবে? Root five. তাহলে আমাদের এসির মান কি পেলাম? Root five. এখন আমরা ট্যান থিটা আর সেক থিটা দুটোর মান বের করতে বলেছে। তাহলে দেখো ট্যান থিটা, ট্যান মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্বের মান কত? এক, ভূমির মান কত? দুই, তাহলে একের দুই। আর কি বলছে? সেক থিটার মান। তাহলে সেক, সেকটা কার অনন্যক? কসের অনন্যক। তাহলে কস মানে আমরা কি জানি? ভূমি বাই অতি। তাহলে সেক মানে কি হবে? অতি বাই ভূমি। তাহলে অতিভুজের মান কত? রুট ফাইভ, আর ভূমির মান কত? দুই। তাহলে আমরা দুটো মান পেয়ে গেলাম। এখন কি বলছে? এবং দেখাই যে one plus tan square theta equals to sec square theta. তাহলে এখান থেকে যেহেতু দেওয়া আছে দেখাই যে, তাই আমরা কি লিখব? Left hand side. তাহলে লেফট হ্যান্ড সাইড বলে আমরা বাম পক্ষটাকে লিখে নেব। তাহলে one plus tan square theta, দেখো one plus tan square theta, তাহলে ট্যান থিটার মান আমরা কি পেয়েছি? একের দুই। তাহলে আমরা কি লিখব? একের দুইয়ের হোল স্কোয়ার। দেখো এক বসলো, আচ্ছা একের দুইয়ের হোল স্কোয়ার এর মানে কি? একেরও স্কোয়ার আবার দুইয়ের স্কোয়ার। তাহলে একের স্কোয়ার কত? এক, আর দুইয়ের স্কোয়ার কত? চার। এখন এখানে লসাগু কী হবে? চার লসাগু হবে। চার এককে চার কোনাকুনি গুণ হলো, আর এর নিচে কিছু মানে কি আছে? এক আছে, তাহলে এক এককে এক। এখন চার যোগ এক পাঁচ বাই চার। তাহলে বাম পক্ষের আমরা ক্যালকুলেশন করলাম, কি পেলাম? পাঁচের চার। এখন আমরা রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষের আমরা ক্যালকুলেশন করব। তাহলে রাইট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? Sec square theta. তাহলে সেক থিটার মান কত? আমরা পেয়েছি রুট ফাইভ বাই টু। তাহলে লিখবো root five divided by two. তাহলে এর পুরোটার কী হবে? Whole square. Root five square, root ফাইভকে দুবার গুণ করলে কি হয়? পাঁচ, আর দুইয়ের স্কোয়ার কত? চার। তাহলে আমরা দেখছি অতএব লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড পরস্পর কী হলো? সমান। তাহলে বলতে পারি কি প্রমাণিত বা প্রুফড। এখন আমরা ছয়ের অঙ্কে আসবো। দেখো ছয়ের অঙ্ক কি বলছে? ছয়ের অঙ্ক বলছে cos theta equals to জিরো পয়েন্ট সিক্স। এই পয়েন্ট যদি আমরা তুলি তাহলে পয়েন্টের জন্য একটা এক, আর পয়েন্টের পরে যেহেতু এক ঘর তাই আমরা একটা শূন্য নিতে পারি। এখন দুই দিয়ে কাটো, দুই তিনে ছয় আর দুই পাঁচে দশ, অর্থাৎ কি পেলাম আমরা? কস থিটার মান তিনের পাঁচ। কস থিটা মানে কি? ভূমি বাই অতি। তাহলে এখানে লিখতে পারি কি ভূমি আর এখানে অতি। এখন ভূমির মান তিন আর অতির মান কত? পাঁচ। তাহলে দেখো এটা যদি নাম দিই এই ত্রিভুজটার নাম এ বি সি, যার বি কোণ সমকোণ, তাহলে বি কোণের উল্টো দিকের বাহু এটাকে কি বলা হয়? অতিভুজ। আর এখানে আমরা সি কোণে সি কোণের নাম থিটা দিচ্ছি, তাহলে সি কোণের সাপেক্ষে তার উল্টো দিকের বাহু অর্থাৎ এ বিটা কি হয়ে যাবে? লম্ব, আর বাকিটা কি হবে? ভূমি। এখন দেখো ভূমির মান কত? তিন, অর্থাৎ বিসির মান কি পেয়ে গেলাম? তিন। অতিভুজ, অতিভুজ মানে কত? এবি সরি এসি, এসির মান কত? পাঁচ। তাহলে অঙ্কে থেকে কার মান দেওয়া নেই? লম্বের মান, অর্থাৎ এবির মান দেওয়া নেই। তাহলে আমরা বলতে পারি A B equals to root over of, ভালো করে খেয়াল করো, লম্ব অর্থাৎ কি ছোট বাহুর মান চেয়েছে, তাহলে বড় বাহু থেকে অন্য আর একটা বাহুকে বিয়োগ করতে হবে। তাহলে বড় বাহুটাকে অতিভুজ, তাহলে অতিভুজের মান কত? পাঁচ। তাহলে পাঁচ স্কোয়ার থেকে অন্য আর একটা বাহু অর্থাৎ বিসির মান অর্থাৎ তিন স্কোয়ারকে বিয়োগ করতে হবে। তাহলে পাঁচ স্কোয়ার পঁচিশ মাইনাস তিন স্কোয়ার নয়, বিয়োগ করলে কী হবে? ষোলো, ষোলোর বর্গমূল কত? চার। তাহলে আমরা এবির মান কি পেয়ে গেলাম? চার। এখন আমরা five sine theta minus three tan theta এর মান জিরো এটা প্রমাণ করব। তাহলে ফার্স্ট আমরা সাইন থিটা আর ট্যান থিটার মান বের করে নেব। তাহলে সাইন থিটা, সাইন মানে কি? লম্ব বাই অতি। তাহলে লম্বের মান কত? চার, আর অতিভুজের মান কত? পাঁচ। তাহলে সাইন থিটার মান আমরা কি পেলাম? চারের পাঁচ। এখন আমরা দেখব ট্যান থিটার মান কি হয়। তাহলে ট্যান থিটা, ট্যান মানে কি? লম্ব বাই ভূমি। তাহলে লম্বের মান কত? চার, আর ভূমি কত? তিন, চারের তিন। এখন আমরা যেহেতু অঙ্কে দেওয়া আছে দেখাই যে, অর্থাৎ আমরা লেফট হ্যান্ড সাইড বলে অঙ্কটাকে শুরু করব। দেওয়া আছে কি? Five sine theta minus three tan theta. দেখো Five into sine theta, sine থিটার মান আমরা কি পেয়েছি? চারের পাঁচ মাইনাস থ্রি ট্যান থিটা, মানে থ্রি ইন্টু ট্যান থিটার মান কত? চারের তিন। এখন দেখো এই পাঁচ এই পাঁচ কেটে যাবে উপর নিচ, এখানে উপরের তিন নিচের তিন কাটলো, তাহলে এখানে কে পড়ে থাকলো? চার মাইনাস এখানে কে পড়ে থাকলো? চার, চার থেকে চার বিয়োগ করলে কী হবে? জিরো। তাহলে দেখো এখানে রাইট হ্যান্ড সাইডে কী দেখাতে বলেছে? জিরো। তাহলে আমাদের জিরো চলে আসলো, অর্থাৎ আমরা লিখতে পারি equals to right hand side, ব্র্যাকেটে কি লিখবো? প্রুভড। দেখো বুঝতে পারলে কিনা। এখন আমরা তাহলে সাতের অঙ্কে আসবো। দেখো সাতের অঙ্ক কি দেওয়া আছে? সাতের অঙ্ক দেওয়া আছে cot A equals to four by seven point five, seven point five. এখন দেখো যদি আমরা এই পয়েন্টটাকে তুলতে চাই তাহলে উপরে দশ দিয়ে গুণ করতে হবে, কারণ পয়েন্টের জন্য একটা এক আর পয়েন্টের পরে একটা ঘর, তাই আমরা দশ দিয়ে গুণ করব। আর নিচে কি আছে? সেভেন্টি ফাইভ, পাঁচ দিয়ে কাটো, পাঁচ দুয়ে দশ, পাঁচ পনেরো পঁচাত্তর। তাহলে উত্তর কী হবে? চার দুখানে আট, আর নিচে হচ্ছে কি হচ্ছে পনেরো। এখন খেয়াল করো কট এ, ভালো করে খেয়াল করো কটটা কার অনন্য? ট্যানের অনন্য। তাহলে ট্যান মানে আমরা কি জানি? লম্ব বাই ভূমি। তাহলে কট মানে কি হবে? ভূমি বাই লম্ব। তাহলে ভূমি বাই লম্ব। এখন এখানে দেখো কট এ অর্থাৎ এ কোণের সাপেক্ষে, অর্থাৎ এই কোণকে আমরা নিচ্ছি এ, তাহলে ত্রিভুজটার নাম কি হচ্ছে এ, এটা দিলাম বি, এটা দিলাম সি। এখন এ কোণের সাপেক্ষে তাহলে বি কোণটা কি নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রির উল্টো দিকের বাহুকে কি বলা হবে? অতিভুজ। তাহলে এখানে এসি অতিভুজ হচ্ছে, আর এ কোণের সাপেক্ষে কাজ হচ্ছে মানে এ কোণের উল্টো দিকের বাহু অর্থাৎ বিসি, এটা কি হবে? লম্ব, আর বাকিটা হচ্ছে ভূমি। এখন দেখো ভূমির মান অঙ্কে দেওয়া আছে কত? আট। তাহলে ভূমি দেওয়া আছে অর্থাৎ এ বির মান দেওয়া আছে আট, আর লম্ব অর্থাৎ পনেরো, লম্ব কার মান? বিসির মান। তাহলে বিসির মান দেওয়া আছে কত? পনেরো। তাহলে অঙ্কে থেকে কার মান দেওয়া নেই? এসি অর্থাৎ অতিভুজের মান। তো ফার্স্ট আমরা এসির মানটাকে ক্যালকুলেট করব। তাহলে এসি ইকুয়ালস টু, ভালো করে খেয়াল করো, অতিভুজ অর্থাৎ বড় বাহুর মান দেওয়া নেই, অর্থাৎ ছোট দুটো বাহুর স্কোয়ারের যোগ করতে হবে। তাহলে ছোট বাহুকে লম্ব, তাহলে লম্বের মান কত? পনেরো, তাহলে পনেরো স্কোয়ার প্লাস ভূমি, ভূমি অর্থাৎ আট স্কোয়ার। তাহলে পনেরো স্কোয়ার করলে কি হয়? পনেরো পনেরো দুশো পঁচিশ, আট স্কোয়ার কত? চৌষট্টি।
তাহলে পাঁচ চারে নয়, ছয় দুয়ে আট আর দুই, টু এইটটি নাইন, দুশো উননব্বই। দেখো দুশো উননব্বইয়ের আমরা বর্গমূল শিখে নাও, এক এককে এক কে নামবে, বিয়োগ করলে এক হবে, একের ডবল দুই, এইটটি নাইন নামলো। এখানে দেখো সাত, সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতে থাকছে চার, সাত দুগুণে চোদ্দো আর চারে আঠেরো, তাহলে উত্তর কী হলো সতেরো, অর্থাৎ সতেরোর বর্গমূল দুশো উননব্বই। তাহলে এখানে আমরা অতিভুজের মান কী পেয়ে গেলাম সতেরো। এখন আমরা কস এ আর কোসেক এ দুজনের মান নির্ণয় করবো ফার্স্ট। তাহলে কস এ মানে এ কোণের সাপেক্ষে কসের মান, কস মানে কি ভূমি বাই অতি, তাহলে ভূমির মান কত আট, অতিভুজের মান কত সতেরো, তাহলে আটের সতেরো। আর কি বলছে কোসেক এ, কোসেক, কোসেকটা কার অনন্য? সাইনের অনন্য। তাহলে সাইন মানে কি লম্ব বাই অতি, তাহলে কোসেক মানে কি অতি বাই লম্ব, তাহলে অতিভুজের মান কত সতেরো, আর লম্ব, লম্ব অর্থাৎ কত পনেরো, তাহলে সতেরো বাই পনেরো। তাহলে ফার্স্ট আমরা দুটো মান নির্ণয় করলাম। এখন কি বলছে দেখাই যে, দেখাই যে মানে আমরা কি লিখবো left hand side, left hand side দেখো কি দেওয়া আছে one plus cot square A, তাহলে one plus cot square A, তাহলে ওয়ান প্লাস কট, কট মানে কি কট ট্যানের অনন্য, তাহলে এখানে দেখো ট্যান থিটার মান যদি ট্যান মান যদি লম্ব বাই ভূমি হয় তাহলে কটের মান কি হবে ভূমি বাই লম্ব, তাহলে ভূমির মান কত আট আর লম্বের মান কত পনেরো, তাহলে আটের পনেরো তার হোল স্কোয়ার, ওয়ান প্লাস আটের স্কোয়ার চৌষট্টি আর পনেরো স্কোয়ার দুশো পঁচিশ। এখানে দেখো এই একের নিচে কিছু মানে কি আছে এক আছে। এখন আমরা দুশো পঁচিশ এককে দুশো পঁচিশ লসাগু হলো, দুশো পঁচিশ দিয়ে কোনাগুনি গুণ, তাহলে দুশো পঁচিশ এককে দুশো পঁচিশ আর চৌষট্টি এককে চৌষট্টি, তাহলে যোগ করলে কী হবে নয় ছয় দুই আট, two eighty nine divided by দুশো পঁচিশ। এটা আমরা কি পেলাম লেফট হ্যান্ড সাইডের মান। এখন আমরা কি করব রাইট হ্যান্ড সাইড বা ডান পক্ষের ক্যালকুলেশন করব। ডান পক্ষে দেওয়া আছে কি cosec square A. তাহলে কোসেক, কোসেকের মান কিন্তু আমরা বের করেছি কত? সেভেন্টিন বাই ফিফটিন, তাহলে সেভেন্টিন ডিভাইড বাই ফিফটিন পুরোটার হোল স্কোয়ার। তাহলে সতেরো স্কোয়ার কত হবে? টু এইটটি নাইন, আর পনেরো স্কোয়ার কত? দুশো পঁচিশ। দেখো এখানে লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড দুটো কি সমান হয়েছে, তাহলে আমরা কি বলতে পারি? অতএব লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড সমান, তাহলে এটা কি হলো? প্রুভড, অর্থাৎ প্রমাণিত। তাহলে এখন আমরা আটের অঙ্কে আসি। আটের অঙ্ক কি বলছে দেখো, আটের অঙ্ক দেওয়া আছে সাইন সি এর মান কত? দুইয়ের তিন। তাহলে সাইন মানে কি? লম্ব বাই অতি, তাহলে উপরে হচ্ছে লম্ব আর নিচে হচ্ছে অতিভুজ, তাহলে লম্বের মান দুই, অতিভুজের মান তিন। যদি আমরা নাম দিই এ, এটার নাম দিই বি, এটার নাম দিই সি, তাহলে বি কোণ নব্বই ডিগ্রি, তাহলে বি কোণের উল্টো দিকের বাহু এসি অতিভুজ, আর এখানে সি কোণকে নিয়ে কাজ হচ্ছে, তাহলে সি কোণের উল্টো দিকের বাহু এটা হচ্ছে কি লম্ব, আর বাকিটা কি ভূমি। এখন অঙ্কে দেওয়া আছে কি লম্বের মান দেওয়া আছে দুই, তাহলে লম্বের জায়গায় আমরা দুই লিখছি। আর কি দেওয়া আছে? অতিভুজ, অতিভুজ দেওয়া আছে কত? তিন। তাহলে কার মান দেওয়া নেই? ভূমির মান, অর্থাৎ বিসির মান দেওয়া নেই। তাহলে বিসি ইকুয়ালস টু, খেয়াল করো এখানে ভূমি অর্থাৎ ছোট বাহুর মান দেওয়া নেই, তাহলে বড়টা থেকে অন্য আর একটা বাহুর বিয়োগ করতে হবে। তাহলে বড় বাহুকে অতিভুজ অর্থাৎ এসি, তাহলে এসির মান কত? তিন, তাহলে তিন স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার, লম্বের মান কত? দুই, তাহলে দুই স্কোয়ার বিয়োগ করতে হবে, তিন স্কোয়ার নয়, দুই স্কোয়ার চার, তাহলে বিয়োগ করলে কী হবে? Root five. তাহলে এখানে ভূমির মান কী পাচ্ছি আমরা? Root five. এখন আমরা কস সি আর কোসেক সি দুজনার গুণফল নির্ণয় করতে বলেছি। তাহলে আমরা cos C into cosec C, cos cos মানে কি? ভূমি বাই অতি, তাহলে ভূমির মান কত? ভূমির মান হচ্ছে রুট ফাইভ বাই অতি, অতিভুজ কত? তিন, into cosec C, cosec C, cosec মানে কি? কোসেকটা কার অনন্যক সেটা বুঝতে হবে। কোসেক হচ্ছে সাইনের অনন্যক, তাহলে সাইন মানে কি? লম্ব বাই অতি, তাহলে কোসেক মানে কি? অতিভুজ বাই লম্ব, তাহলে অতিভুজের মান কত? তিন, আর লম্বর মান কত? দুই। তাহলে কোনাকুনি তিন কাটলো, তাহলে উত্তর কি পাচ্ছি আমরা? Root five by two. তাহলে এটাই আমাদের উত্তর। নেক্সট আমরা নয়ের দাগে আসবো। এখানে সত্য মিথ্যা করতে বলেছি। তো প্রথমে দেখো দেওয়া আছে ট্যান দেওয়া আছে ট্যান এ এর মান সর্বদা এক অপেক্ষা বড়, এটা হবে ফলস। নেক্সট, কট এর মান সর্বদা এক অপেক্ষা ছোট, এটাও হবে ফলস। নেক্সট, একটি কোণ থিটার জন্য সাইন থিটা চারের তিন হতে পারে, এটাও হবে ফলস। নেক্সট, একটি কোণ আলফা এর জন্য সেক আলফা বারো বাই পাঁচ হতে পারে, এটা হবে ট্রু। নেক্সট, একটি কোণ বিটার জন্য কোসেক বিটা পাঁচের তেরো হতে পারে, এটা ফলস। নেক্সট, একটি কোণ থিটার জন্য কস থিটা তিনের পাঁচ হতে পারে, এটা ট্রু। তো আজকে আমরা কিন্তু তেইশ পয়েন্ট ওয়ান পুরোটাকেই কভার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিও আর সেই সব বন্ধুদের মধ্যে শেয়ার করো যারা এখনও পর্যন্ত ত্রিকোণমিতি দেখে ভয় পাচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে।